আগে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি এস এম ফরহাদ বললেন যে শিবির রক কেটেছে কিনা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন কিছুই পাবেন না কিন্তু আমি তার কথা শুনে গুগলে সার্চ দিলাম এবং বেশ কিছু অভিযোগ পেলাম আপনাকে একটা সালের মে রাজশাহী মেডিকেল কলেজ শাখার সভাপতি জামিল আক্তার রতনকে চার হাত পায়ের রক কেটে হত্যা করা হয় উনিশশো সালে সালের রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গাজী গোলাম মোস্তফা ইফতারের দাওয়াত নিয়ে গিয়ে হাতে রক কেটে দেওয়া হয় এরকম আরো বেশ কিছু অভিযোগ গুগলে সার্চ করে আমি পেয়েছি সত্য মিথ্যা আসলে আরেকটা ইন্ডেস্ট করলে হয়তো আমি বের করতে পারতাম মানে শিবির কেন রক কাটে এবং সেটা কি আসলে কেবলই মেধ সত্যতা নিশ্চয়ই আছে এমনি তো যা রটে তার তো কিছু বটেও নাকি আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনাকে শিবির রক কাটেছে কিনা সেটা একটা প্রশ্ন কাটলে কার কার কেটেছে কতটা কেটেছে কোন সময় কোন জায়গায় কেটেছে এবং কেন কেটেছে তিন প্রশ্ন একের মধ্যে তিন তা আমি এর জবাব অবশ্যই দেব কিন্তু এও কি আপনি একটু লক্ষ্য করেছেন একজন সচেতন নাগরিক হিসেবে বাদ দিলাম আপনি সাংবাদিক

ও একজন দর্জি একটা আন্দোলনের সময় দৌড়ে আত্মরক্ষা করতে গিয়ে সে হয়তো মনে করেছে রাস্তায় থাকলে আমার কোনো বিপদ হবে একটা ভুবনে সে আশ্রয় নিয়েছে সেখানে তাকে শিবির বলে কুপিয়ে জায়গায় শেষ করে দেওয়া হতো সে চিৎকার দিয়ে বলছিল আমি হিন্দু এটাও কিন্তু তারা কনসিডারেশনে নেয় নাই তুই শিবির এটা বলেই তাকে এইভাবে কুপিয়ে স্পষ্ট দিবালুকে লোকে হত্যা করা হয়েছে এবং তাদের কিছু শাস্তি হয়েছে আমি জানি না আলটিমেটলি সেই শাস্তি বাস্তবায়ন কতটুকু তিন নম্বর আবরার ফাহেদ যে বুয়েটে এই ছেলেটা নামাজ পড়ে মানুষকে নামাজের জন্য আহ্বান জানায় এই দুষে তাকে সন্দেহ করা হয়েছে সে শিবির শিবিরও যদি হয় তাহলে এইভাবে কাউকে মারার কোনো বিধান আছে আমাদের আইন আমাদের সংবিধান কাউকে কি দিয়েছে তো ইখানেই শেষ শুধু এই জন্য তাকে পিঠে মেরে ফেলা হবে একটা ছেলেকে বই এটা চান্স পায় না বাংলাদেশের নেতার জগতে সর্বোচ্চ আসনে যাদের অবস্থান তারা একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নিজেদের জায়গাটা করে নেয় সেই ছেলেটাকেই হত্যা করে ফেলা হলো এরকম শত শত ছেলেকে বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে হত্যা করা হয়েছে এখন আসেন রক্ষাটার ব্যাপারে আমি চাচ্ছি রক্ষাটার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগে যদি মামলা হয়ে থাকে এবং বাংলাদেশের আদালতে যদি এটা প্রমাণিত হয় তাহলে যে যার শাস্তি পাবার পাবে আমি তার পক্ষে দাঁড়াবো কেন প্রশ্নই সে শিবির হোক আর যেই হোক এই ধরনের অপকর্ম যেই করবে শাস্তি সে এটা আমি দাবি করি কিন্তু শিবির রক্ষাটা এটা বলে যে প্রপাগান্ডা চালানো হয় আমাদের বিরুদ্ধে তার বাস্তবতা চ্যালেঞ্জ করে আমরা বহুবার বলেছি কতগুলা রোগের রোগ কোথায় হয়েছে আমাদেরকে কেউ দিয়ে একটু সাহায্য করে এবং সেইগুলার ব্যাপারে যে সমস্ত অভিযোগ হয়েছিল সেই অভিযোগগুলো আদালতে কিভাবে নিষ্পত্তি হয়েছে তা সহ একটু আমাদেরকে দিয়ে সাহায্য করে অভিযোগ যেহেতু আমাদের বিরুদ্ধে তাইলে অভিযোগকারীদের দায়িত্ব হচ্ছে বিষয়টা আমাদেরকে দিয়ে সহযোগিতা যদি ওইরকম কোন অভিযোগ দিয়ে আমাদেরকে সহযোগিতা করে আমরা সেগুলো দেখবো থাকবে না কেন যদি কেউ এরকম অপরাধ করে তাকে তো অবশ্যই একটা শৃঙ্খলার আওতায় আনতে হবে ব্যবস্থা আওতায় আনতে হবে পদক্ষেপ নিতে হবে আমরা নেই যখন যাটা প্রয়োজন মনে করি নেই আমি রক্ষাটাই হিসাবে বলছি কেউ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে এবং কারো উপরে আঘাত করলে অন্যায় ভাবেন সেটা অবশ্যই আমরা সব সংগঠন আমাদের বিরুদ্ধে আর অন্যদের বিরুদ্ধে বলতে হবে না অভিযোগ নেই এই কথাটা কি বললো আপনি যেহেতু জামায়াতের আমির জামায়াত সংক্রান্ত আমরা মিডিয়ার জগৎ থেকে সেই প্রশ্ন করতে শুনি না কখনো না আমরা অনুরোধ করবো যে সত্যকে সত্য হিসাবে যার বিরুদ্ধে হোক

সাদা এবং কালো স্পষ্ট ভাবে সমাজের সামনে আসুক সেটা চাই আমি যদি কালো হয় আমাকে মানবেন আমাকে ছাড় দেবেন না সেটা অন্তত এই রাজনীতির প্ল্যাটফর্ম থেকে এবং আমি রোসানিক ছাড় দিব না সেই বিষয়ে আপনাকে আসুস্থ